নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা এই ভিডিওতে যা আলোচনা করব, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়াশোনা করছো তারা যে অনলাইনে ট্যাব কেনার টাকা তোমরা পড়াশোনা করার জন্য অনলাইনে, তো সেক্ষেত্রে ট্যাব কেনার টাকা তোমাদের অ্যাকাউন্টে কবে ঢুকতে চলেছে। পাশাপাশি তোমরা যেমন কি সকলেই জানো, ক্লাস ইলেভেন থেকেও তোমাদের এই বছর দু হাজার চব্বিশ থেকে অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে ট্যাবে কেনার জন্য। তো সেক্ষেত্রে ক্লাস টুয়েলভে যারা আছো তারা তোমরা কবে টাকাটা পাচ্ছ, পাশাপাশি যারা এই বছর মাধ্যমিক দিয়ে ইলেভেনে পড়াশোনা করছো তারা নতুনভাবে তোমরা ট্যাবের টাকা কবে পাবে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো খুবই বড় একটা আপডেট উঠে আসছে ক্লাস টুয়েলভের পক্ষ থেকে এবং পাশাপাশি ক্লাস ইলেভেনের তরফ থেকেও। তো তোমরা কবে টাকাটা পাবে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন এবং আজকের এই ডেটগুলি তোমরা অবশ্যই তোমরা আশা করছি টাকাগুলো পেয়ে যাবে নতুন আপডেটে। তো চলুন আজকে ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করি তোমরা টাকাটা কবে পাচ্ছ ইলেভেন এবং পাশাপাশি যারা টুয়েলভ রয়েছে উভয় তরফ থেকে। তো চলুন শুরু করা যাক। তো বাংলার উচ্চশিক্ষা দপ্তর থেকে তোমার যেহেতু তোমাদের নতুন ট্যাব কেনার টাকা দেওয়া হয় দশ হাজার টাকা করে যারা টুয়েলভে পড়াশোনা কর্মরত রয়েছে, পড়াশোনা করছো। পাশাপাশি দু হাজার চব্বিশ সালে নতুন একটা আপডেট উঠে আসছে, তোমরা যারা ইলেভেনে অর্থাৎ একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো, অর্থাৎ যারা মাধ্যমিক দেওয়ার পর ইলেভেনে পড়াশোনা করছো, বর্তমান দিনে তাদেরকেও টাকা দেওয়া হবে। তো সেক্ষেত্রে যারা ইলেভেনে তোমরা পড়ছো, তোমাদের এখনও রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়নি। বর্তমানে এতদিন যাও তোমরা মোটামুটি আশা করা যাচ্ছে যে তোমাদের এই কুড়ি তারিখে, এই মাসের কুড়ি তারিখে তোমাদের মোটামুটি যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সেই সময় তোমাদের স্কুল থেকে অন্য আরেকটা ফর্ম দেওয়া হবে, সেটা হচ্ছে তোমাদের ট্যাব কেনার টাকার। এবং সেই ট্যাব কেনার টাকার যে ফর্মটা সম্পূর্ণভাবে তোমরা অ্যাপ্লিকেশনের সময় ভালোভাবে ঠিকভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে। পাশাপাশি ব্যাঙ্ক ডিটেলসের জন্য ব্যাংকের বইয়ের জেরক্স, পাশাপাশি বিভিন্ন তথ্য দিতে হবে। তো সেক্ষেত্রে সমস্ত ডকুমেন্টগুলো ভালোভাবে দেবে। এছাড়াও যখন স্কুল থেকে দেওয়া হবে তখন অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবে কীভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে খুব সহজ পদ্ধতিতে। সেটাও তোমরা যদি রিলেটেড ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এবং খুব শীঘ্রই তোমাদের মোটামুটি কুড়ি তারিখ থেকে তোমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হতে চলেছে এবং তখনই তোমাদের রেজিস্ট্রেশনের সঙ্গে সঙ্গে তোমাদের নতুন একটা ফর্ম দেওয়া হবে এবং সেইটা হচ্ছে কি ট্যাব কেনার টাকা যে ফর্ম। তো সেক্ষেত্রে সেই ট্যাব কেনার যে টাকাটা দেওয়া হবে সরকারের তরফ থেকে, তো সেক্ষেত্রে তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস এবং বিভিন্ন তথ্য যেগুলো দরকার সেগুলো তোমরা জমা করলে। তো তোমরা যারা এই রেজিস্ট্রেশন করার পর তোমরা অনেকেই বলবে যে তাহলে ইলেভেনে যারা পড়ছে তারা টাকাটা কবে পাবে। তো তোমাদের সুবিধার্থে বলে রাখি, তোমরা মোটামুটি রেজিস্ট্রেশন করার পর সেপ্টেম্বর মাসে নাগাদ মোটামুটি তোমরা টাকাটা পেয়ে যাবে অ্যাকাউন্টে। অর্থাৎ যারা ইলেভেনে পড়ুয়া রয়েছে মোটামুটি তোমরা চিন্তা নেই, তোমরা মোটামুটি সেপ্টেম্বর মাস নাগাদ অর্থাৎ দুর্গাপুজোর আগেই তোমাদের অ্যাকাউন্টে হাজার দশ হাজার টাকা করে তোমরা পেয়ে যাবে খুব শিগগিরই। পাশাপাশি যারা টুয়েলভে পড়াশোনা করেছো তো তাদের ক্ষেত্রে বলে রাখি, তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে তোমাদের ট্যাব কেনার টাকা ফাইনালি কবে দেওয়া হচ্ছে। তো তোমাদের সুবিধার্থে বলে রাখি, তোমাদের কোনো চিন্তা নেই, তোমাদের পরের মাস অর্থাৎ জুলাই মাসে তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে এবং দশ হাজার টাকা করে প্রত্যেক ছাত্রছাত্রী পাবে যারা ঠিকভাবে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে। পাশাপাশি ব্যাঙ্ক ডিটেলসগুলো একদম ঠিকভাবে পূর্ণ করছিলে তাদের পরের মাস অর্থাৎ জুলাই মাসে তোমাদের মধ্যে মোটামুটি প্রথম বা শেষের দিকে তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। পাশাপাশি বলে রাখি, এই মুহূর্তে তোমাদের করণীয় কী, যারা ইলেভেনে রয়েছো বা টুয়েলভে রয়েছো সম্পূর্ণ তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা একবার করে তোমরা চেক করে নাও। পাশাপাশি আপডেট করতে থাকো, যেমন কি তোমাদের অনেকের কী হয় যে বিভিন্ন সমস্যা ব্যাংকে হতে পারে, তো সেক্ষেত্রে তোমরা যখন ইলেভেনে পড়ার তোমাদের যখন ফর্ম ফিল হবে তখন তোমরা একদম নির্ভুল যেটা সব নির্ভুল থাকবে সেই অ্যাকাউন্টে তোমরা জেরক্স দেওয়ার চেষ্টা করবে। পাশাপাশি যারা টুয়েলভে পড়াশোনা করছো তারা অবশ্যই তোমাদের ব্যাঙ্ক ডিটেলসগুলো একবার করে চেক করে যাও যে সমস্ত তথ্য ঠিকঠাক দেওয়া ছিল নাকি, এবং পাশাপাশি আপডেট করতে থাকো বইটাকে, যাতে খুব শীঘ্রই তোমাদের যখন টাকা ঢুকবে সঙ্গে সঙ্গে তোমরা আপডেট হয়ে আসে। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করলাম যে তোমরা ইলেভেনে যারা পড়ুয়া রয়েছো তারা কবে ট্যাব কেনার টাকা দশ হাজার টাকা পাবে, পাশাপাশি তোমরা যারা টুয়েলভে পড়াশোনা করছো তারাও তোমরা টাকাটা কবে টাকাটা কবে পাবে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত ভেঙে আলোচনা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুদের মধ্যে শেয়ার করো অবশ্যই, এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। দেখা যাচ্ছে আরও এরকম রিলেটেড ভিডিও নিয়ে, এবং এই ভিডিওটা সকলের মধ্যে ছড়িয়ে যাতে সকলে জানতে পারে যে তোমরা ইলেভেন এবং টুয়েলভে তোমরা কবে থেকে টাকা পাচ্ছ ট্যাবে দশ হাজার টাকা করে প্রত্যেক ছাত্রছাত্রী। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। দেখা যাচ্ছে আরও এরকম রিলেটেড ভিডিও নিয়ে। Thanks for watching this video.